এখানে একটা ত্রাসের সন্ত্রাসের পরিবেশ রেখেছে আমাকে হাইকোর্ট বলেছে রাজনৈতিক কথা না বলবো না আমি দেখতে এসেছি দেখেছি আমি মহাদেবের মাথায় জল ঢেলেছি আমি যেখানে তুলসী মঞ্চ নিয়ে ঝামেলাওটা পুলিশ ব্যারিকেড করে ঘিরে রেখেছে আমি সেখানে প্রণাম করেছি কিন্তু গোটা রাস্তা জুড়ে যেভাবে এটা একশো ধারা একশো তেষট্টি ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য অসভ্যতা আমি চূড়ান্ত ভেবেছিল অন্য লোকালে ঘুরে পালিয়ে যেত ঘুরে পালানোর সিন নেই সবার সঙ্গে মিট করেছি আহতদের বাড়িতে গেছি জোর করে অনেক দোকান বন্ধ করেছে এখানকার মানুষকে বলে যাব ইনসাফ বিচার আপনারা পাবেন নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার রাজ্যে রাষ্ট্রপতি শাসন দরকার এখানে সব হিন্দু অসুরক্ষিত আদালতের অনুমতি নিয়ে মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের শিব মন্দির সহ রবীন্দ্রনগর এলাকা পরিদর্শন করলেন শুভেন্দু অধিকারী শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা আপনাদের জাস্টিস জন্য এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে আইনের মধ্যে থেকে করবে। আজকে পুলিশকে শুধু বলবো রাজীব কুমারকে আর ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে আমি হাইকোর্টে ভিডিও জমা দেব এবং এই জন্যই পশ্চিমবাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে আমিও বলি রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হয়নি আগামী বিধানসভাতেও ভোট দিতে দেওয়া হবে না বাকি রাজনীতির কথা আমি এখানে বলবো না আমাকে হাইকোর্ট না বলেছে ঢোকাটা তো মেন আটকাতে পারেনি পারবেও না আপনি আপনি হ্যাঁ মন্দিরে আমি গেছি শিব মন্দিরে গেছি আর শিবমন্দিরে গেছি বজরঙ্গলীর মন্দিরে গেছি তুলসি চকুত গেছি একটা মন্দিরের সামনে ওনারা কিছু মহিলাকে রেখেছিলেন আমি বাইক থেকে প্রণাম করি না তাই না আমি এসবলাই যাবো আমি মহাদেবের শিবলিঙ্গে দুধ ঢেলেছি বেলপাতা দিয়েছি প্রণাম করে আমার যে কাজ সে কাজ আমি করেছি একটা মন্দিরের বারেন্দায় ওদের সাত আট জন মহিলাকে ওরা রেখেছিলেন আমি মাতৃমণ্ডলী থাকার জন্য বাইর থেকে প্রণাম করে চলে এসেছি আমাদের সঙ্গে আমি কারো বিরোধের জন্য আসে কোর্টের অর্ডারকে যা চ্যালেঞ্জ করেছে আমি ভিডিওতে তুলেছি আমি কোর্টেই জমা দেব বাকিটা নেচার পার্কের ওদিকে দাঁড়ান আমাকে কোর্ট ডাইরেকশন দিয়েছে যে পলিটিক্যাল কোন বক্তব্য রাখতে না আমি সবাই বেরিয়ে বলেছেন কথা বলেছেন করেছেন ভাই পাশে দাঁড়াতে এসছি এখানে নাটক বলুন রাজনীতি বলুন অন্য কথা আমাকে এখানে রাজনীতির কথা বলতে না পারায় আমি এখানকার পীড়িত মানুষদের ব্যাপক রেসপন্স পেয়েছি তাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয়নি তাদেরকে ধমক দেওয়া হয়েছে তিন দিন ধরে একশো তেষট্টি ফোকা হয়েছে মাইকে তারপরেও তারা বেরিয়ে কথা বলেছেন আমার সঙ্গে চারজন আহত মিট করেছেন আর ইতিমধ্যে আমি ঢাকুরিয়াতে বিজেপি পার্টি অফিসে ডেকে সাতাশ জনের রাতে ক্ষতিপূরণ জিজ্ঞেস করুন আমি ভিডিও করে নিয়ে গেলাম আমি কোর্টে জমা দেব আমাকে এইভাবে ভাইপো বাবু আপনি আটকাতে পারবেন না বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ